যখন নবীর প্রতি আনার কারণে অনেক ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকেন বিভিন্ন ভাবে মানুষের সহযোগিতা করেন বেলালকে যখন উমাইয়া মারতেছে মারতেছে হাতে দড়ি বাঁধা পায়ে দড়ি বাঁধা খুঁটো ভুতে রেখেছে বুকের উপরে পাথর আহাদ আহাদ আল্লাহ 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 এই তার মুখের আওয়াজ আবু আকার ছুটে যেয়ে বললেন এত কেন মারো এই আফ্রিকান কৃতদাসকে তার নামের তো বিক্রি করে দিলে পারো কয় এমন একটা যার গায়ের ভালো না দাঁত আর চোখের মনির দুই পাশ ছাড়া কোনো জায়গায় সাদা নাই তারে কে কেনবে কয় আমি কেনবো কয় কি দিবা কয় তোমার এক হাজার দীর্ঘাম দেব আর তোমার আমার একটা শ্বেতাঙ্গ পরিষ্কার রঙের কৃত দাস আছে আমি তোমার দিয়ে দেব। কয় আমি রাজি কয় দাঁড়াও আমি এখন নিয়ে আসছি চলে গেল দীর্ঘাম নিয়ে আসলো বা দিনার নিয়ে আসলো তখনকার যে মুদ্রা সেই মুদ্রা আনলো এবং একটা সাদা তার কৃত সেটা এনে দিয়ে বললো দাও বেলালকে ছেড়ে দাও উমাইয়া ছেড়ে দিল দেওয়ার পরে বলল বাবু বকর তুমি তো আমার বন্ধু মানুষ কিন্তু আজকের ব্যবসায় তুমি হেরে গেলে আর আমি জিতে গেলাম বাবু বকর রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলে বন্ধু তুমি জিতেছো এটা ঠিক হতে পারে কিন্তু আমি হারি নাই এটাও ঠিক আমি হারি নাই কারণ তুমি দুনিয়ায় ব্যবসা করেছ দুনিয়ার ব্যবসায় তুমি লাভবান হয়েছ কিন্তু আমি ব্যবসা করলাম আকে রাতে আল্লাহ রব্বুল আলামিন এই ব্যবসায় আমার যদি পরকালের ময়দানে ক্ষমা করে দেয় সেইটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া বলবেন না এই আবু রাজ যখন এইভাবে নিজের অর্থ খরচ করতেন করতে করতে এক সময় অভাব দেখা দিল কাফেরেরা বলল আবু বকর তুমি তো আগে বড় ভালো ছিলে তোমার ব্যবসাটা ভালো ছিল তোমার টাকা ছিল পয়সা ছিল সমাজে দাম ছিল সম্মান ছিল এখন তুমি মুহাম্মাদের পরে ইমান আনার কারণে বিভিন্ন রকম কর্মকাণ্ডে তুমি লিপ্ত হওয়ার কারণে বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছাও ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর নাজিল করে জানাই দিলে ওয়াল আস সময়ের কসম ইন্নাল ইনসানা লাফি খুস প্রতিটা মানুষ শর্টকাটে বলছি সময় কম তো বুধবার জানতো এই সুরাটার মধ্যে ওই সময় ওই প্রেক্ষাপটে যখন আবু বকারকে মন খারাপ করে দিলে কাফেরা তখন আল্লাহ শান্তনা দিয়ে বললো আবু বকর

i

একটা পুটলা দেখালেন রাসুল বললেন এটা খাট বললেন এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নূর সবচেয়ে ছোট পুটলা ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নূর আল্লাহর নবী বললেন আজকের এই দানটা আবু বকরের দানটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে অন্য সাহাবীরা মন খারাপ করলো আরে আমরা এত বেশি দান করলাম তারপরে আবু বকরের পুটলাটা ছোট এটা কেন আল্লাহর কাছে প্রিয় হয়ে গেল আল্লাহর নবী বুঝতে পারলেন যে অন্য সাহাবীরা মন খারাপ করেছেন আল্লাহর নবী একজন একজন করে ডাকলেন বললেন ওমর তুমি কত দান করেছো বাড়িতে কত আছে বললাম আমি 20000 দিয়েছি বাড়িতে 20000 আছে ওসমান কত দিয়েছো 30000 দিয়েছি বাড়িতে 60000 আছে আলী কত দিয়েছো রাদিয়াল্লাহু তাআলা বললো যে আমি এত দিয়েছি বাড়িতে এত আছে বললেন আমার আবু বকর কই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পিলারের আড়ালে দাঁড়িয়েছিলেন আর চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরে পড়ছিল দাড়ি ভিজে টপ টপ করে পড়ছে যে আল্লাহ রাসূল যদি বলে যে কি এনেছো আমি কি জবাব দেব কারণ আমার বাড়ির জিরার কোটা মশলার কোটা এগুলো যা কিছু ছিল সব পুটলা করে নিয়ে এসেছে আল্লাহ রাসূল বললেন আবু বকর